এভরিওয়ান, সবাইকে পবিত্র ঈদুল আজহা শুভেচ্ছা। আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্লাস আজকে হচ্ছে কি আপনার ফ্রাইডে, জুমা মুবারক সবাইকে। জুমা এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে আপনাদেরকে ড্রিম টেকনোলজির পক্ষ থেকে আমি আজকে আপনাদেরকে যে ল্যাপটপটিতে বিশেষ ডিসকাউন্ট দিব, ওই ল্যাপটপটি আমার হাতে রয়েছে আজকে। আচ্ছা, এই ল্যাপটপটি হচ্ছে কি আপনার যারা কিনা একদম প্রফেশনাল লেভেলে সব কাজ করতে চাচ্ছেন বা বিগিনিং লেভেলে Word, Excel, PowerPoint, video editing, graphics সব ধরনের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য, আবার আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং যারা করবেন তাদের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে কি আপনার লেনোভো থিংকপ্যাডের কোর i5 এর 7 জেনারেশনের প্রসেসরের একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। এটা ফুললি 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। কোর i5 এর 7 জেনারেশনের প্রসেসর যেহেতু সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। আবার 8 জিবি র্যাম আছে DDR4 এর, আপনি চাইলে র্যাম আপডেট করে কাস্টমাইজ করে আরো বাড়াই নিতে পারবেন। চার্জিং ব্যাকআপ থাকবে 5-6 ঘন্টা। 256 জিবি SSD আছে, এখন চাইলে এসএসডিও কাস্টমাইজ করে নিতে পারবেন। 1980, এই 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে দেখতে পাচ্ছেন, খুবই স্মুথ একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই সুপার ডুপার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অফার প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,990 টাকায়।